তোবারক আলীর দোকান নাই নাকি?
তোবারক মাস্টার কোনো এখানে দোকান নাই, উনি কোনো দোকান করে, এটা মানুষের দোকান দেখাই দিয়েছে। দোকানটা অরিজিনালি মালিক হচ্ছে রায়হান আলী, উনি এখানকার দোকান ভাড়া দিয়ে হাফিজ চাচা করে, ভ্যানাটারি দোকান করে, ওদের কোনো দোকান নাই, বুঝছেন? আমরা চাই যে এটা একটা বিচার হোক, ন্যায্য বিচার চাই।
এটা আমার ভাই দোকান করে, হাফিজউদ্দিন, কোনো এখানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই আমার জানা মতো।
এখানে কাজীপাড়ায় হাফিজউদ্দিন দোকান দেখে দিতেছে তোমার ইসে, তোমার এই ভেটেনারি।
আমার নাম মোহাম্মদ আজহারুল ইসলাম ধলু, বাসা আমার কাজীপাড়া বাজার, বাজার থেকে পূর্ব পাশে। কি সমস্যা বলতে কি, এই দোকান হচ্ছে এটা হাফিজ চাচার কি ইসের দোকান, ওষুধের দোকান, মানে গরু ছাগল হাঁস মুরগির ওষুধের দোকান। এই ওষুধের দোকান তোবারক হাজি দেখাই, ও মনে করছে ইসের লাইসেন্স করছে, তোমার ফুডের লাইসেন্স করছে, ওইখানে চালু ডিলারই নিছে, এই দোকান দেখাই আমি।
তারপর এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি ও অবৈধভাবে মানুষের দোকান দেখাই ও ফুডের লাইসেন্স করবে, এটা তো গোটা সম্পূর্ণটাই অবৈধ, সম্পূর্ণটাই অবৈধ এটা।
এটা তোবারকের এখানে কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো দোকান আছে? আমার জন্মের পরেও আমি দেখিনি, এখনো না।